আপনি শুধু একটু বুঝে দেখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করি না আপা, আমরা রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ রাইসুল,
জি ভাই বলেন।
তোর অবস্থা কি?
এই তো ভাই এনে অবস্থা খুব খারাপ, স্টুডেন্টরা দাওয়ানি দিতেছে, আমগো পোলা পাইনে বহুত ঝামেলা করতেছে।
যাই হোক শোন, অস্ত্র মস্ত্র অস্ত্র মস্ত্র সব মোহাম্মদপুর থেকে যাইতাছে।
হ্যাঁ ভাই বলেছেন। হ্যাঁ ঠিক আছে ভাই।
মোহাম্মদপুরের মোহাম্মদপুরের এই দিকে তুই যে কলেজের স্টুডেন্ট হোক, স্কুলের স্টুডেন্ট হোক, যেটারে তুই পাইবি কুপায় লাবি, ওই জায়গায় কুপায় লাবি।
জি ভাই। জি ভাই, আমগো উপরে তো নির্দেশ আছে ভাই, সবাই মনে করেন রেডি থাকার লাগে, বুঝছেন?
পোলা।
এখন আমরা।
আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে, অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন, বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না। এরা আমাদের সামনে রড দিয়ে পিটায়া, ছেলেগুলারে রড দিয়ে পিটায়া একদম আধা মরা করে ফেলছে। তারা এসে আমাদের পেছনে লুকাইছে, আমাদের বোরকার পেছনে, আমাদের ওড়নার পেছনে লুকায় বলে, আপু আমাদের একটু লুকায় রাখেন, আমাদের ওরা মাইরা ফেলবে, আমাদের বাঁচান আপু বাঁচান। আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি, সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে। এমন অবস্থা। এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ, আমরা চিনি তাদের। তারা এই অবস্থা করছে, রাস্তায় একদম শোয়াই ফেলছে। আমার আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট, এই ইটগুলো বুকে ফেঁকে দিছে, মানে একদম পুরো বুকে লাগছে, এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে, এত বাজে অবস্থা। অথচ আমার ব্যাচমেট, আমরা যাদের সাথে ক্লাস করি, একসাথে বসি, আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে, একটা কথা না। এবং তাদের নিউজ ফিডে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে। কিচ্ছু বলার নাই। আমি আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি, বা আমি আরো ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না, আমি সত্যিই জানি না।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, আমি স্যার আমি বাংলাদেশ পুলিশের একজন সদস্য বলতেছি স্যার, আপনার সাথে একটু কথা বলতে চাইছিলাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে যারা এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব, আজকে কি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কয়েকটি কথা বলবো, গুরুত্বপূর্ণ করে খুব কয়েকটি কথা বলবো, গুরুত্ব দিয়ে শুনবেন কথাগুলো। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে একটি ফোন আলাপ শুনেছেন, তিনটি ফোন আলাপ দিয়েছি আপনাদের কাছে, তিনটি ফোন আলাপ শুনেছেন। শুরু থেকে যে ফোন আলাপটি শুনেছেন হয়তো আপনারা বুঝতে পারতেছেন, তারপরও আপনাদের সাথে কয়েকটি কথা বলি। আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল এবং উনি কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের যত নেতা মন্ত্রীরা ছিল, ছাত্রলীগের যত নেতারা ছিল, তাদের সাথে আমাদের এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে লাঠি সোঁটা নিয়ে মানে উনি পরামর্শ দিয়েছিল। আপনারা ভিডিওটি দেখলে কল রেকর্ডটা শুনলে হয়তো বুঝতে পারবেন। দর্শক, পরে আরো একটি কল রেকর্ড শুনেছেন আপনারা, আমার মনে হয় আপনাদেরকে বলার মতো কোনো দরকার পড়ে না, আপনারা শুনবেন। প্রিয় দর্শক, আরো একটি কল রেকর্ড শোনাবো, ভিডিও দেখাবো, সেটা হচ্ছে আমাদের বর্তমান যে প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করেছে ওনাকে কিন্তু পদ্মা সেতু নিয়ে কয়েকটি কথা বলেছিল, গুরুত্ব সহকারে কথাগুলো শুনবেন এবং ভিডিওটি দেখেন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আমাদের বর্তমান এবং সাবেক যে গ্যাঞ্জাম লেগেছিল, ছাত্রলীগের যে সভাপতিরা যে কাণ্ডব চালাইছিল, কিসের কারণে চালাইছিল? তার কারণ মাননীয় প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তা তারা যদি এই এই ধরনের উস্কানিমূলক আলোচনা করে তাহলে সেই দেশে কি হতে পারে। এখানে বলা আছে পাকিস্তানি হানাদার বাহিনীদের মতো তোমরা ঝাঁপায়ে পড়ো। দর্শক, আপনারা পুরো কল রেকর্ডটা আজকে শোনেন। আপনারা যারা ভিডিওটি দেখার জন্য প্লে করছেন সবাইকে আমি অনুরোধ করবো আজকের এই ভিডিওটি আপনারা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিসের জন্য আমাদের দেশে এত মায়ের বুক খালি হয়েছে। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
আপনি শুধু এটুকু জেনে রাখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করি না আপা, আপনার রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা, প্রয়োজনে আবার দিব, এক হাজার বার জন্ম নিব প্রয়োজনে। আমরা আপনার সাথে বেইমানি করি নাই, কখনো করবো না আপা।
এটাই নির্দেশনা দিচ্ছি, তোমাদের আর কিছু বলা লাগবে না। ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুকরা মারছো কেন, জবাব দাও।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা, আপনি আবার নির্দেশনাটা দেন আপা, আমি পৌঁছে দিব আপা।
আবার এটাই নির্দেশনা দিচ্ছি, তোমাদের আর কিছু বলা লাগবে না। ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুকরা মারছো কেন, জবাব দাও। এই বোনদের এভাবে লাঞ্ছিত করছো কেন, পাকিস্তানি হানাদার বাহিনীর মতো, সেটা জবাব দাও। তোমাদের ওই ওই ওইটাই যাবে কমান্ড,
জি আপা, আমরা এখন অনলাইনে সরব থাকবো আর সেফ সেফ থাকবো সবাই, এই এটুকু আপনার নির্দেশনা আপা।
ওইটাই কমেন্ট যাবে। সবাই সবাই সেফ থাকতে হবে। হ্যাঁ,
জি আপা,
সবাই যে কজন কেন্দ্রীয় কমিটি যাদের নামের তালিকা বাংলাদেশের সবাইকে সেফ থাকতে হবে।
জি আপা।
এরা মানুষের জাত।
আপা আপনি শুধু এটুকু জেনে রাখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করি না আপা, আপনার রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা, প্রয়োজনে আবার দিব, এক হাজার বার জন্ম নিব প্রয়োজনে। আমরা আপনার সাথে বেইমানি করি নাই, কখনো করবো না আপা।
আচ্ছা, খুদা হাফিজ।
জি আপা, জয় বাংলা আপা।
তো আসসালামু আলাইকুম।
হ্যাঁ রাইসুল,
জি ভাই বলেন।
তোর অবস্থা কি?
এই তো ভাই এখানে অবস্থা খুব খারাপ, স্টুডেন্টরা দাওয়ানি দিতেছে, আমগোর পোলা পাইনো বহুত ঝামেলা করতেছে।
যাই হোক শোন, অস্ত্র মস্ত্র অস্ত্র মস্ত্র সব মোহাম্মদপুর থেকে যাইতাছে।
ও ভাই বলেছেন। ও ঠিক আছে ভাই।
মোহাম্মদপুরের মোহাম্মদপুরের এই দিকে তুই যে কলেজের স্টুডেন্ট হোক, স্কুলের স্টুডেন্ট হোক, যেটারে তুই পাইবি কুপায় লাবি, ওই জায়গায় কুপায় লাবি।
জি ভাই, জি ভাই, আমগোর উপরে তো নির্দেশ আছে ভাই, সবাই মনে করেন রেডি থাকার লাগা, বুঝছেন?
পোলাপান
আমরা।
আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে, অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন, বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না। এরা আমাদের সামনে রড দিয়ে পিটায়া, ছেলেগুলারে রড দিয়ে পিটায়া একদম আধা মরা করে ফেলছে। তারা এসে আমাদের পেছনে লুকাইছে, আমাদের বোরকার পেছনে, আমাদের ওড়নার পেছনে লুকায় বলে, আপু আমাদের একটু লুকায় রাখেন, আমাদের ওরা মাইরা ফেলবে, আমাদের বাঁচান আপু বাঁচান। আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি, সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে। এমন অবস্থা। এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ, আমরা চিনি তাদের, তারা এই অবস্থা করছে, রাস্তায় একদম শোয়াই ফেলছে। আমার আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট, এই ইটগুলো বুকে ফেঁকে দিছে, মানে একদম পুরো বুকে লাগছে, এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে, এত বাজে অবস্থা। অথচ আমার ব্যাচমেট, আমরা যাদের সাথে ক্লাস করি, একসাথে বসি, আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে, একটা কথা না। এবং তাদের নিউজ ফিডে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে। কিচ্ছু বলার নাই। আমি আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি, বা আমি আরো ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না, আমি সত্যিই জানি না।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, আমি স্যার আমি বাংলাদেশ পুলিশের একজন সদস্য বলতেছি স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে একটু কথা বলতে চাইছিলাম স্যার, যদি আপনার সময় হয় স্যার।
এ খুব জরুরি?
হ্যাঁ স্যার, একটু জরুরি ছিল বলার জন্য, এই জন্য ফোন করছি স্যার। আপনি তো ব্যস্ত থাকেন অনেক কাজ নিয়ে স্যার, সময় পাবেন না, তারপর আপনার এই ব্যস্ততার ভিতরে যদি একটু সময় দেন তাহলে একটু কথা বলতাম স্যার।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। পুলিশকে পুলিশের মানে আমি নিজেও নিজেকে সবসময় মনে করি যে পুলিশের প্রতি আমার অনেক দায়িত্ব আছে। আমি পুলিশের সারদা পুলিশ একাডেমির লেকচারার ছিলাম। যাই হোক, বলেন বলেন, আপনারা তো সারা রাত মানুষের ডিউটি পালন করেন।
জি স্যার, এই এই বিশ্বাসে একটু আপনার কাছে ফোন দেওয়া স্যার।
জি জি জি, ধন্যবাদ। জি,
স্যার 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 আমাদের বাংলাদেশ তো এখন অনেকটা স্বাধীন স্যার, এই বৈষম্য বিরোধী প্রত্যেকটা আন্দোলন থেকে আমরা বাংলাদেশ এখন স্বাধীন স্যার। কিন্তু আমাদের এই পুলিশের যে বৈষম্য স্যার, এটা কখনো দূর হবে না? আমরা যে বৈষম্যের ভিতরে বাস করি স্যার,
পুলিশের ভিতরে আবার কিসের বৈষম্য? পুলিশ দেখে তো সবাই ভয় পায়।
স্যার পুলিশের ভিতরে বৈষম্য স্যার আমাদের ভয় পায় স্যার, ঠিক আছে, সেটা তো আমাদের সিনিয়র অফিসারের কমান্ড অনুযায়ী, কিন্তু আমরা যে কতটা এই ডিপার্টমেন্টের বিসিএস অফিসার দ্বারা নির্যাতিত সেটা তো শুধুমাত্র আমরাই জানি স্যার।
না, বিসিএস অফিসার তারা বসে, তারা তো এসপি এসপি তারা তো কন্ট্রোল করে। আপনি কি সাব ইন্সপেক্টর?
না স্যার, আমি পুলিশ কনস্টেবল
ও পুলিশ কর, আপনাদের তো খালি বিসিএস কর্মকর্তারা আপনাদেরকে নিষ্পেষিত করবে কেন? সাব ইন্সপেক্টর ওসি সাহেবরাও তো আপনাদের সাথে মিসবিহেভ করে। আপনাদের পুলিশের গেটের সামনে দাঁড়িয়ে থাকেন, যত আপনাদের সাথে ই করে। বলেন তো দেখি আপনাদের কনস্টেবলদের সাথে কি কি ব্যবহার করে, এটা আমারও জানা দরকার। আমি খুব একটা বেশি জানি না। বলেন তো দেখি আপনাদের সাথে কি বৈষম্য করে।
স্যার। বৈষম্যটার শুরুটা এখান থেকে হয়, যেমন স্যার আমরা পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগ পেয়ে আসার পরে স্যার আমরা তো জানি যে আমরা বাংলাদেশের সেবায় কিছুটা কাজ করবো, কিন্তু আসার পরে স্যার আমরা দেখলাম যে আমাদের বিসিএস অফিসার যারা থাকে তার বাসায় স্যার দেখা গেছে একজন পুলিশ সুপার যদি থাকে, তার বাসায় আমার মতো স্যার পনেরো থেকে বিশ জন লোক দায়িত্বে থাকবে শুধু তার বাসা প্রোটেকশনের জন্য।
মানে কি বলছেন, পনেরো জন, পনেরো থেকে বিশ জন পুলিশ অফিস, একটা পুলিশ সুপারের বাসায় কি কি কাজ করে আপনাদের দিয়ে?
এর ভিতরে থাকবে স্যার তার তার স্যার কাজ করায় বলতে তার যদি একটা ছেলে মেয়ে থাকে স্যার, ছেলে মেয়েটা স্যার স্কুলে পৌঁছাতে হবে, আনতে হবে, তাকে বাজার করে দিতে হবে। তার যদি ড্রেস থাকে সেটা কিন্তু স্যার তাকে ধুয়ে তাকে পরানোর মতো ব্যবস্থা আমাদের করে দিতে হবে। অন্যথায় স্যার তার বাসায় এই যে সে বিসিএস অফিসার এই অনুযায়ী তার সেন্ট্রি পোস্ট স্যার, সেখানে আমাদের দায়িত্বরত অবস্থা থাকতে হবে যে বহি কোনো আক্রমণ হয় কিনা। সেখানে স্যার আমাদের আটজন থাকে পুলিশ কনস্টেবল, সেখানে আমাদের দেখাশোনার জন্য ইনচার্জ থাকে, সে এএসআই পদমর্যাদা হতে পারে অথবা এসআই সশস্ত্র পদমর্যাদার হতে পারে স্যার।
এটা তো বাংলাদেশের প্রাইম মিনিস্টারের তো মনে হয় না যে এইরকম কোনো ই দেয়।
এটা শুধুমাত্র স্যার পুলিশ সুপারের,
আর পুলিশ এসপিদের তো প্রত্যেকটা জেলায় যে সুন্দর বাসভবন, তারপরে যেসব সিকিউরিটি এলাকায় থাকে, ওদের তো তাদের সাথে কিছু করার কথা না।
সে ভিআইপি জোনে থাকে স্যার, ভিআইপি জোনে থাকার পরেও স্যার এতটা safety sir.
ভিআইপি মানে most V I P and secure zone, সেখানে তো এই মানে গরু ছাগলও যাওয়ার সুযোগ নাই। প্রত্যেকটা জেলায় তো দেখি সবচেয়ে ভিআইপি বাসা ডিসি সাহেবের আর এসপি সাহেবদের।
হ্যাঁ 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 কিন্তু স্যার আমরা তো তার প্রোটেকশন, আমরা তো স্যার যদি আমরা এটা ডিনাই করি যে আমরা এটা করতে পারবো না, যদি আমরা কোনো অবজেকশন দিই তাহলে স্যার।
হুম।